রাশিয়ার ফার ইস্ট অঞ্চলের কামচাটকা উপকূলে শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানায়, ভূমিকম্পটির মাত্রা ছিল ৭.৪। ইউএসজিএস এর তথ্য অনুযায়ী ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল কামচাতকার প্রশাসনিক কেন্দ্র পেত্রোপাভলোভস্ক কামচাতস্কি শহর থেকে ১১১ কিলোমিটার পূর্বে এবং ভূপৃষ্ঠের প্রায় ৩৯.৫ কিলোমিটার গভীরে। ভূমিকম্পের পর প্রাথমিকভাবে প্রশান্ত মহাসাগরীয় সুনামি সতর্কতা কেন্দ্র প্যাসিফিক সুনামি ওয়ার্নিং সেন্টার আশঙ্কা প্রকাশ করেছিল যে রাশিয়ার উপকূলীয় এলাকায় সর্বোচ্চ ১ মিটার পর্যন্ত উচ্চতার ঢেউ হতে পারে। তবে পরবর্তীতে সংস্থাটি জানায়, সুনামির হুমকি কেটে গেছে। এর আগে গত জুলাই মাসে কামচাতকা উপদ্বীপের কাছেই একটি শক্তিশালী ভূমিকম্প হয়েছিল। তখন প্রশান্ত মহাসাগরে ৪ মিটার পর্যন্ত উচ্চতার সুনামি সৃষ্টি হয়। জাপান থেকে হাওয়াই পর্যন্ত বিভিন্ন এলাকায় জরুরি সতর্কতা জারি করা হয় এবং জাপান সরকার প্রায় ২০ লাখ মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেয়। সে সময় এটি ছিল ২০১১ সালের পর সবচেয়ে শক্তিশালী ভূমিকম্পগুলোর একটি। ২০১১ সালে জাপানের উপকূলে ৯.১ মাত্রার ভূমিকম্পে ভয়াবহ সুনামি হয়েছিল, যাতে ১৫,০০০-এর বেশি মানুষ নিহত হয়। কে.এম. মোরসালিন সৈকত, Swadesh Pratidin.